পূর্ব মেদিনীপুর জেলার মেচোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ী সমিতির 35তম বর্ষে শারদ উৎসবে শুভ সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে। এবছরে এদের পুজোর থিম হলো বোঝা। পূর্ব মেদিনীপুর জেলার যে কটি পুজো কমিটি রয়েছে তাদের মধ্যে মেচোগ্রামের এই পুজো কমিটির পুজো মণ্ডপ ও প্রতিমা নজর কাড়ে প্রতি বছর। বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে ঢাকঢোল সহযোগে খুঁটি পুজো সম্পন্ন হয় আজ দুপুর 1টা নাগাদ। এদিন খুঁটি পুজো ছাড়াও মঞ্চ থেকে ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়, পাশাপাশি বয়স্ক মানুষদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা সাঁতরা রাউত, সহসভাপতি সুজিত রায়, পৌর প্রশাসক নন্দকুমার মিশ্র, পাঁশকুড়ার বিডিও অমিত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা ও প্রশাসনিক আধিকারিকরা। এদিন সাধারণ মানুষের হাতে রাখি পূর্ণিমাও পালন করা হয়।